The digital এডুকেয়ারে সবাইকে আবার স্বাগত। আমি চলে এসেছি তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক অজয় স্যার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি তোমাদের বচন অধ্যায়ে কি করছিলাম, তোমাদের বাক্য থেকে বচনের রূপান্তর শেখাচ্ছিলাম, তাই তো? তোমাদের সমস্ত নিয়ম আমি প্রোভাইড করেছি। আজকে আমরা তোমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে সেই প্রশ্নের যেমন লেখা থাকে বাক্য থেকে বচনে রূপান্তরিত করো, এবং তার সঙ্গে সঙ্গে কি থাকে তোমাদের বলে দেয় গুণ ও পরিমাণ বের করো। তাই তোমরা তোমাদেরকে আজকে আমি গুণ পরিমাণ বের করা শেখাবো। তাই ভালো করে ভিডিওটা দেখো, একদম অতি সহজে তোমরা গুণ পরিমাণ বের করতে পারবে। ঠিক আছে, চলো দেরি না করে আমরা শুরু করি। গুণ পরিমাণ কি করে বচনের একটি নিরপেক্ষ বচনে কি করে আমরা গুণ পরিমাণ নির্বাচন করব বা নির্ণয় করব। দেখো, মানুষ মননশীল, তোমাদের পরীক্ষায় কিন্তু এইভাবে একটি বাক্য দেওয়া থাকবে। এই বাক্যটা থেকে তোমাদের কি করতে হবে, প্রথমে বচন করতে হবে। দেখো এখানে বচনটা করে দেওয়া রয়েছে। আমরা জানি বচন করার আগে আমাদের কি করতে হবে, এলএফ দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তারপরে বচনটা করব। এবার বচনের আমাদের চারটা অংশ কিন্তু স্পষ্টভাবে উল্লেখ থাকে, তোমরা জানো, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয়, তাই তো? তারপরে কিন্তু আমাদের বচনটাকে উল্লেখ করতে হবে। এবার আমরা কি করে বুঝবো এই যে বচনটা, এই বচনটা গুণ কি এবং পরিমাণ কি, গুণ এবং পরিমাণ কি করে বুঝবো, তাই না? আমরা কিন্তু এর আগের ভিডিওতে, আগের ক্লাসে তোমরা দেখতে পাবে যে গুণ ও পরিমাণ অনুসারে বচনকে আমরা দুটি দুটি করে ভাগে ভাগ করেছিলাম। গুণ অনুসারে বচন কত প্রকার ছিল? গুণ অনুসারে দুটি ভাগ ছিল, একটি হলো সদর্থক আর একটি হলো নয়ার্থক। ছিল কি না? ছিল। তারপরে পরিমাণ অনুসারে যখন আমরা দেখব, পরিমাণ অনুসারে কিন্তু নিরপেক্ষ বচন দু প্রকার ছিল। কি কি ছিল? এক হচ্ছে সামান্য, আর এক হচ্ছে বিশেষ, তাই কি না? এবার এই বচনগুলোর মধ্যে সামান্য বচন কি কি ছিল? এ আর ই। বিশেষ বচন কি কি ছিল? I O. আর সদর্থক বচন কি কি? এ আই। তারপর নয়ার্থক বচন কি কি? ই আর ও। এইরকম চারটা, তাই না? ছিল কি না? নিরপেক্ষ নিরপেক্ষ বচন আমাদের চার প্রকার, এই চারটি বচন। তাহলে যখনই যদি সহজভাবে এক কথায় মনে রাখো, তাহলে মনে রাখতে হবে তোমাদেরকে যে এটা কোন বচন এসেছে? এ বচন। এ বচন কি? সকলের কথা বলেছে। এ বচন কি? সামান্য বচন। তাহলে পরিমাণটা কি দাঁড়াচ্ছে? সামান্য। তারপরে দেখো, তারপরে হচ্ছে এখানে কি রয়েছে? সংযোজক হয়। তাহলে হয় থাকলে কি? সদর্থক। তাহলে গুণ কি রয়েছে? সদর্থক। তাহলে বুঝতে পারলে? তাহলে এ বচনের গুণ ও পরিমাণ কি থাকে? সামান্য সদর্থক। এ বচনকে আমরা জানি এটি সামান্য সদর্থক বচন। কি বচন? সামান্য সদর্থক বচন। কি বচন? সামান্য সদর্থক। প্রত্যেকটা বচনের যদি তোমরা এই চারটা যে বচন রয়েছে, এই চারটা বচনের নাম জানো, এই চারটা বচনের নাম তোমাদের জানা থাকলেই কিন্তু তোমরা গুণ ও পরিমাণটা অতি সহজে করতে পারবে। কারণ আমরা চারটা বচনের কিন্তু নাম জানি। দেখো, এ বচনে কি? সামান্য সদর্থক।
ই বচনের কি? সামান্য নৈয়ার্থক। তারপর আই বচন কি? বিশেষ সদর্থক। তারপর হচ্ছে ও বচন কি? বিশেষ নৈয়ার্থক। ঠিক তাই বললাম। তাহলে এই চারটা বচনে যখন তোমাদের এই নামগুলো মনে থাকবে তাহলে কিন্তু তোমরা গুণ ও পরিমাণটা অতি সহজে বের করতে পারবে। বলতে পারো তাহলে ই বচনের গুণ ও পরিমাণ কি? ই বচনের গুণ হচ্ছে নয়ার্থক আর পরিমাণ হচ্ছে সামান্য, সহজ। তারপরে আই বচনের গুণ ও পরিমাণ কি? আই বচনের গুণ হলো সদর্থক, পরিমাণ হলো বিশেষ। ও বচনে কি তাহলে? ও বচনের পরিমাণ হচ্ছে বিশেষ এবং গুণ হচ্ছে নয়ার্থক। তাহলে সহজ হয়। তাহলে এইভাবে কিন্তু এই নামগুলো যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু একটি বচন করার পরে তোমরা পরীক্ষায় যেভাবে তোমাদের প্রশ্ন থাকবে, বচন করার পরে কিন্তু গুণ পরিমাণটা অতি সহজেই কিন্তু তোমরা বের করতে পারবে। মনে থাকবে, সুন্দর করে তোমরা এই জিনিসটা লিখে নাও, তাহলে কিন্তু তোমাদের গুণ পরিমাণ বের করা শিখে যাবে। তারপরে দেখো বাকি বচনগুলো দেখে নেবো। এখানে এই বচন লিখে দিয়েছি, এবার তোমরা কিন্তু এই বচনটা দেখে নাও। ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটাই দেখো নামটাই কিন্তু দেখো পরিমাণ ই বচনে সামান্য নয়ার্থক দেখো, তাই না? তারপরে আই বচন বিশেষ সদর্থক দেখো নামটাই, তারপরে ও বচন বিশেষ নয়ার্থক। এইভাবে মনে রাখো, তোমাদের হয়ে যাবে। এখন যে কোনো এক্সাম্পল নিই, ই বচন, ই বচনে যদি আমি করি কোনো বচন, কোনো মানুষ নয় অমর, এটা কোন বচন? ই বচন, তাই না? তাহলে এখানে আমাদের দেখো পরিমাণটা কি? কোনো সামান্য, পরিমাণ সামান্য এবং গুণ হচ্ছে নয়ার্থক, ব্যাস হয়ে গেল। তারপরে দেখো আই বচন কি রয়েছে? কোনো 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 মানুষ হয় সৎ, তাই না? এটা আই বচন। এখানে কোনো কোনো কথা বলা হয়েছে, তাহলে কি বিশেষ, পরিমাণটা কি বিশেষ। এখানে হয় রয়েছে, তাহলে কি হবে? সদর্থক, গুণ হলো সদর্থক, একদম সহজ। তারপরে আমরা আরেকটা উদাহরণ দিয়ে করি, কোনো কোনো ফুল নয় লাল, এটা কোন বচন? ও বচন। তাহলে এখানে কি পরিমাণটা কি আছে? বিশেষ আছে না? তারপরে দেখো এখানে নয় রয়েছে, তাহলে নয় নয় থাকলে কি হবে? এটা নয়ার্থক। সহজ নয়? তাহলে এই ছিল কিন্তু তোমাদের গুণ ও পরিমাণ বের করা। বাক্য থেকে বচনের রূপান্তর বা তর্কবিদ্যার সম্মত রূপে রূপান্তর করার পরে কিন্তু আমাদেরকে গুণ ও পরিমাণটা বের করাটা আবশ্যিক, না হলে কিন্তু তোমরা দুটি নাম্বার পাবে না। ঠিক আছে, তাহলে এই ছিল তোমাদের আজকের ভিডিও। এর পরের দিন আমরা পদের ব্যাপ্যতা শুরু করব। পদের ব্যাপ্যতা না শিখলে পদের ব্যাপ্যতা বের করা জানতে পারবে না, তখন আমরা পদের ব্যাপ্যতা পারবো। ঠিক আছে, তাহলে যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদেরকে জানাও আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে রিভিশন ক্লাস, অবশ্যই চ্যাপ্টার শেষে আমি সুন্দর একটা রিভিশন ক্লাস নিয়ে আসতে চলেছি, তোমাদের কিন্তু অনেক সুন্দরভাবে রিভিশন করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থাকো, একশোতে একশো পেতেই চলেছো তোমরা দর্শন বিষয়ে, তাহলে তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? আর এডুকেয়ার একাডেমির কাছাকাছি যারা রয়েছো, যারা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি রয়েছে, তারা অবশ্যই অফলাইনে ভর্তি হয়ে যায়। এখনও আমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া চলছে, আর এরপরে কিন্তু আর ভর্তি প্রক্রিয়া নেওয়া হবে না ভর্তি, ঠিক আছে? তাহলে অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you.